রাধে রাধে বন্ধুরা, আপনাদের আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আজকের রাশিফল ১৩ই জুন ২০২৫ শুক্রবার। মেষ, আজকের দিনটি আপনার জন্য শুভ। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন। বৃষ, অপ্রত্যাশিত আর্থিক সুযোগ আসতে পারে, সুযোগ হাতছাড়া করবেন না। মিথুন, প্রিয়জনের সঙ্গে সম্পর্কে মধুর মুহূর্ত কাটবে। কর্কট, হার্ডওয়ার্কের ফল পাবেন আজ, কর্মক্ষেত্রে স্বীকৃতি বা পুরস্কার পেতে পারেন। সিংহ, ফ্যামিলির সঙ্গে সময় কাটান, তাদের পরামর্শ আপনার জন্য উপকারী হবে। কন্যা, কনফিডেন্স বাড়বে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আজ ভালো সময়। তুলা, লাভ ও রিলেশনে নতুন অধ্যায় শুরু হতে পারে, মন খুলে কথা বলুন। বৃশ্চিক, ক্যারিয়ারে নতুন দিশা মিলবে, সাহসিক সিদ্ধান্ত নিন, সাকসেস আসবে। ধনু, ট্রাভেল ও স্টাডির ক্ষেত্রে সুযোগ আসতে পারে, এগিয়ে যান। মকর, আত্মীয়দের সঙ্গে কোনো দ্বন্দ্বের সমাধান হবে, মানসিক শান্তি পাবেন। কুম্ভ, সামাজিক বা পেশাদার সম্পর্ক শক্তিশালী হবে, নেটওয়ার্কিং থেকে লাভ হবে। মিন, আধ্যাত্মিক বা ক্রিয়েটিভ কাজে মন দিন, নতুন আইডিয়া পেতে পারেন। কেমন লাগল আজকের রাশিফল নিচে কমেন্ট করে জানান এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন।